এরপর বাকি থাকলো ঈদ।
এরপর বাকি থাকলো ঈদ।
আমরা বলি কি পবিত্র ঈদে মিলাদুন্নবী বলে কিনা বলেন?
আমরা বলি কি পবিত্র ঈদে মিলাদুন্নবী বলে কিনা বলেন?
আচ্ছা, ঈদ কয়টা আমাদের জন্য?
আচ্ছা, ঈদ কয়টা আমাদের জন্য?
কথা বলে না, তিনটা না?
কথা বলেন।
আপনি তিরমিজি শরীফের হাদিস খুলবেন, মুসলিম শরীফের হাদিস খুলবেন, ওখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরাফাতের দিন দুই ঈদ তো আছেই, এজন্য ওটা না বললাম, দুই ঈদ তো এমনিই আছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা কি ঈদুল আজহা, এ দুটো তো প্রসিদ্ধ মাশহুর কমন ভাবে।
তিনটাও সত্য। তিরমিজি শরীফের হাদিস খুলবেন, মুসলিম শরীফের হাদিস খুলবেন, ওখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরাফাতের দিন দুই ঈদ তো আছে, এজন্য ওটা না বললাম, দুই ঈদ তো এমনিই আছে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা, এ দুটো তো প্রসিদ্ধ কমন ভাবে।
এরপরে তিন নম্বরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই যে প্রত্যেকটা বছর হজের সময় আরাফাতের দিন আসে না, এই আরাফাতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনটা আরাফাতের দিন, এটা মুসলিম জাহানের জন্য আমাদের জন্য একটা ঈদের দিন।
এরপরে তিন নম্বরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই যে প্রত্যেকটা বছর হজের সময় আরাফাতের দিন আছে না, এই আরাফাতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দিনটা আরাফাতের দিন, এটা মুসলিম জাহানের জন্য আমাদের জন্য একটা ঈদের দিন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এখন পাইলাম কয়টা?
তাহলে এখন পাইলাম কয়টা?
অনেক ভাইরা বলে ঈদ তো দুইটা, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের দিনকেও ঈদ বলেছেন।
অনেক ভাইরা বলে ঈদ দুইটা, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের দিনকেও ঈদ বলেছেন।
তাহলে এখন হলো কয়টা?
তাহলে এখন হলো কয়টা?
তিনটা। এরপরে আসেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা জুমার দিনকে বলেছেন যে প্রত্যেকটা জুমার দিন এটা একটা আমাদের জন্য ঈদের দিন।
তিনটা। এরপরে আসেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা জুমার দিনকে বলেছেন প্রত্যেকটা জুমার দিন এটা একটা আমাদের জন্য ঈদের দিন।
তাহলে জুমা বছরে পান কয়টা?
জুমা বছরে পান কয়টা?
বাউন্নটা।
বাউন্নটা।
হ্যাঁ, তাহলে ঈদ বলে না, ঈদ বলে দুইটা।
হ্যাঁ, ঈদ বলে দুইটা, স্বাভাবিকভাবে তিনটা মানে না, ওরা বলে ঈদ দুইটা, তাহলে ঈদ হইল কয়টা এখন বলে?
স্বাভাবিকভাবে তিনটা মানে না, ওরা বলে ঈদ দুইটা, তাহলে ঈদ হইল কয়টা এখন বলে? এক, সব বাদ দিয়েই তো আপনি এনে পাইলেন বাউন্নটা।
এক সব বাদ দিয়েই তো আপনি এনে পেলেন বাউন্ন।
শুধু জুমার দিনের যে ঈদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে হলো কয়টা?
শুধু জুমার দিনের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে হলো কয়টা?
বাউন্নটা। তাহলে শুধু ঈদ কয়টা?
বাউন্নটা। তাহলে শুধু ঈদ কয়টা?
দুইটা মানবো আমরা?
দুইটা মানবো আমরা।
ঈদ বলতে বোঝায় কি?
ঈদ বলতে বোঝায় কি?
ঈদ মানে খুশি, শাব্দিক অর্থ চোখ।
ঈদ মানে খুশি, শাব্দিক অর্থ চোখ, এটা বাংলা শব্দ না?
এটা বাংলা শব্দ না? চোখের শব্দ, এটা বা চোখ বললেই তো বুঝি বাংলা, এটা শব্দ বলছে কি চোখ।
চোখের শব্দ, এটা চোখ বললেই তো বুঝি বাংলা, এটা শব্দ বলছে কি চোখ।
আপনি যদি ইংলিশের দিক যান তখন আপনার হবে কি I, I অর্থ কি চোখ।
আপনি যদি ইংলিশের দিক যান তখন আপনার হবে I, I অর্থ কি?
তাহলে চোখ আই বললেও আপনি চোখ বুঝলেন, আর চোখ বুঝলেও আপনি চোখ বুঝলেন।
চোখ। চোখ আই বললেও আপনি চোখ বুঝলেন, আর চোখ বুঝলেও আপনি চোখ বুঝলেন।
যখন আরবির দিক যাবেন তখন বুঝবেন কি আইনুন।
যখন আরবির দিক যাবেন তখন আইনুন, আইনুন শব্দ অর্থ কি?
আইনুন শব্দের অর্থ কি চোখ। তাহলে আইনুনও যদি আমি আপনাকে বলি তখন হাত দেবেন কোথায়?
চোখ। তাহলে আইনুনও যদি আমি আপনাকে বলি তখন হাত দেবেন কোথায়?
চোখের দিক। যদি বলি আই তখন চোখ যাই, হাত যাবে কোথায়?
চোখের দিক। যদি বলি আই তখন চোখ যাই, হাত যাবে কোথায়?
চোখের দিক। বাংলায় যদি চোখ বলি তখনও যাবে কোথায়?
বাংলায় যদি চোখ বলি তখনও যাবে কোথায়?
শব্দ হলো কয়টা?
শব্দ হলো কয়টা?
তিনটা। জিনিস কয়টা?
তিনটা। জিনিস কয়টা?
একটা। তাহলে ঈদ মানে হচ্ছে খুশি, এটা আরবি শব্দ।
এক। তাহলে ঈদ মানে খুশি, এটা আরবি শব্দ।
আমরা খুশি হই নবীর আগমনে, আমরা সবসময়ই খুশি, কিন্তু ব্যক্তিগতভাবে এই মাসটাকে কেন্দ্র করে, যেমন রমজান মাস, আপনি সারা বছর রমজান মাসে রোজা রাখতে পারবেন?
আমরা খুশি হই নবীর আগমনে, আমরা সবসময়ই খুশি, কিন্তু ব্যক্তিগতভাবে এই মাসটাকে কেন্দ্র করে, যেমন মাস, আপনি সারা বছর রমজান মাসে রোজা রাখতে পারবেন, মাসের একটা ফজিলত আছে না?
মাসের একটা ফজিলত আছে না? তো সেই রকম প্রত্যেকটা মাসের একটা ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, এই কারণে এই মাসটার ফজিলত হয়ে গেছে।
সেই রকম প্রত্যেকটা মাসের একটা ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, এই কারণে এই মাসটা ফজিলত হয়ে গেছে।
রমজান মাস ওই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রমজান দিয়েছেন, ওই মাসটার এই কারণে ফজিলত হয়েছে।
রমজান মাস ওই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রমজান দিয়েছেন, ওই মাসটার এই কারণে ফজিলত হয়েছে।
মুহররমে পৃথিবী বানিয়েছেন, দশটা বড় বড় ঘটনা হয়েছে, যার কারণে মুহররমের কোনো দাম নাই, মুহররমে ঘটনা ঘটার কারণে মুহররমের দাম হয়েছে।
মুহররমে পৃথিবী বানিয়েছেন, দশটা বড় বড় ঘটনা হয়েছে, যার কারণে মুহররমের কোনো দাম নাই, মুহররমের ঘটনা ঘটার কারণে মুহররমের দাম হয়েছে।
কথা কি বুঝছেন? এই জন্য আমাদের ঈদ, পবিত্র ঈদে মিলাদুন্নবীকে আপনারা ব্যাপক আকারে চালু করবেন।
কথা কি বুঝছেন? এই জন্য আমাদের ঈদ, পবিত্র ঈদে মিলাদুন্নবীকে আপনারা ব্যাপক আকারে চালু করবেন।
রাজি আছেন?
রাজি আছেন?
জোরে বলেন না, রাজি আছেন?
জোরে বলেন না, রাজি আছেন?
আল্লাহ আমাদের কবুল করুক, সকলকে মঞ্জুর করুক, সকলে পড়েন আমিন।
আল্লাহ আমাদের করুক।